ক্রেতা ও বিক্রেতার দর কষাকষি বাদ, জমির দাম নির্ধারণ করে দেবে সরকার। আপনি কি জানেন আপনার নিজের জমির দামটা এবার আপনি ঠিক করবেন না, ঠিক করবে সরকার? আর সেটা আপনার মতো করে নয়, আসছে আইএমএফ এর চাপে বিশাল পরিবর্তন। জমি কেনাবেচার নিয়ম আসছে এমন এক বিপ্লব যা বদলে দেবে কালো টাকার খেলা। বাংলাদেশে দীর্ঘদিন ধরে জমির দাম কাগজে একরকম আর বাজারে আরেক রকম। সরকার নির্ধারিত মৌজামূল্যে কেউ আমল নিত না, কিন্তু এবার আর সেই ছাড় নেই। আইএমএফ এর শর্ত মেনে সরকার আনছে নতুন নিয়ম। প্রতিটি মৌজায় জমির শেষ দুই বছরের দলিল মূল্যের গড় ধরে নির্ধারণ হবে সর্বনিম্ন দাম। তার নিচে লেনদেন একদম নিষিদ্ধ। আর যদি কেউ দ্বিগুণ দামে কেনে, তাহলে দিতে হবে সুনির্দিষ্ট ব্যাখ্যা। এখানেই শেষ নয়, রেজিস্ট্রেশন ফিতেও আসছে বড় পরিবর্তন। ষোলোশো বর্গফুট পর্যন্ত ফ্ল্যাট নিবন্ধনে মূসক দুই পার্সেন্ট থেকে নামছে এক পার্সেন্টে। ভূমি উন্নয়ন ফি ও স্টাম্প ফিও হচ্ছে অর্ধেক। এমনকি গেইন ট্যাক্সও কমছে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রামে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান স্পষ্ট করেছেন, জমি কেনাবেচাই কালো টাকার অন্যতম উৎস, এটা বন্ধের উদ্যোগ যথার্থ। এবারে বাজেটে তাই মাঠে নামছে অন্তর্বর্তীকালীন সরকার। আগের চারবারের ব্যর্থতা ভুলে এবার বাস্তবায়নে প্রস্তুত। এই পরিবর্তন আপনার জীবনে আনবে বড় প্রভাব। জমি কেনাবেচা বা নিবন্ধন সবকিছুর হিসাব এখন পাল্টে যাবে। ভিডিওটি যদি আপনার একটু কাজে লাগে, তাহলে একটা লাইক দিন, মতামত দিন কমেন্টে, আর সাবস্ক্রাইব করুন গনবেলা নিউজে, কারণ সত্য খবরের আগুন এখানেই জ্বলে।